ছেলে মেয়েদের ভবিষ্যৎ সুন্দর, উজ্জ্বল করে তুলতে বাল্যবিবাহ পরিহার করতে হবে। সামাজিক এই ব্যাধির বিরুদ্ধে এবং বাল্যবিবাহের কুফল সম্পর্কে ব্যাপক প্রচার সংগঠিত করতে হবে বলেছেন প্রাণী সম্পদ বিকাশ মন্ত্রী সুধাংশু দাস। আজ ঊনকোটি জেলার ফটিকরায় নজরুল কলা কেন্দ্রে বাল্যবিবাহ প্রতিরোধের বিষয়ে আয়োজিত আলোচনা চক্রের উদ্বোধন করে তিনি ভাষণ দিচ্ছিলেন। অনুষ্ঠানে এছাড়া বক্তব্য রাখেন পুলিশ সুপার সুধান্বিকা আর, জেলা শিক্ষা আধিকারিক প্রশান্ত কেলিকদার, সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের জেলা পরিদর্শক বিদ্যাসাগর দেববর্মা সহ বিশিষ্টজনেরা।
আমি অনুরোধ করব।
নিয়ে আলোচনা করা উচিত। এবং আমার মনে হয় এখানে টিচার্স যারা বসে আছেন, শিক্ষক যারা বসে আছেন, আপনাদেরকে আরো proactive role play করতে হবে সেখানে, আরো অর্থাৎ আপনাদের হার্ড ওয়ার্ক করতে হবে সেই জায়গাতে। এটা শুধু জনপ্রতিনিধির দায়িত্ব, পুলিশের দায়িত্ব বা অ্যাডভোকেটের দায়িত্ব এমনটা নয়, কিন্তু you are also responsible. আপনাদেরকে এমন কিছু বলতে হবে, এমন কিছু মেসেজ দিতে হবে ছাত্রদের জীবনে, যাতে তারা ভাবতে পারে।